Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকানের জন্যই রেডি হচ্ছিলাম, কিন্তু হট করে ছুটি পড়ে গেল। কে মারা গেছে জানো?
মনমোহন সিং প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী।
মন ওই যে প্রধানমন্ত্রী মারা গেছে, তার জন্য হট করে ছুটি। এই সকালবেলা একজন জানিয়েছে, এক দাদা বলল যে আজকে দোকান কিন্তু এই মানে অফিস বন্ধ থাকবে। তারপর তখন আমি পুজো দিতে বসে পড়েছি অলরেডি, পুজো আমার দেওয়াও হয়ে এসছে, রান্নার দিকে যাব।
রাজ্য সরকার ছুটি ঘোষণা করেছে।
তা এখন কি করব, রান্না যখন নেই তাহলে এই যে চা নিয়ে বসে পড়েছি সকালবেলায়। বিস্কুট কিনে দিল ছেলে, বিস্কুট কিনে নিয়ে এসছে পাঁচ টাকা দামের। তা এইগুলোই খাওয়া দাওয়া হচ্ছে। আজকে বিস্কুটটা ফুরিয়ে গেছে, ভাবছিলাম বেকারির থেকে নিয়ে আসবো আজকে দোকানে গেলে, তো বেকারিও কাকা তো আসবেই বাড়িতে পয়সা নিতে, তখন নিয়ে নেবো। তা চাটা খেয়ে নিই, আর কি করব। কম্বলের তলায় বসেই চা খেতে বসে পড়েছি। সকালবেলার তো কাজ এটাই, সকালে চান পুজো দিয়ে আগে চা খাবো। তো চাটা খেয়েই নিই, যা যা হবে সবই শেয়ার করবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। দেখো দুধটা জাল দিচ্ছি, দোকানে দুধ রিটার্ন এসেছিলো কালকে, তাই দেখো সিমুই কিনে এনেছে তোমার দাদাভাই, সিমুই বানাবো আর কিছুটা কফি খাবো। এই যে গ্লাস নিয়ে নিয়েছি। আর কালকের এই যে আলুর দমটা একটু গরম করলাম, ছেলে বললো মুড়ি দিয়ে খাবে, মুড়ি দিয়ে খেতে ভালোই লাগে। আর এদিকে ভাতের জলটা আমি বসাইনি, এখনো দেরি আছে, আগে সিমুইটা করব। এই যে, আর হচ্ছে চিকেনটাও এনেছে, চিকেন রান্না করব আজকে। টিফিন খাওয়ার পরে রান্না দিকে চলে এসেছি। রান্না হতে এই দেখো পেঁয়াজকালি আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে এসেছি, ভাজা করব। ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে ডাল করব। আর ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালের সাথে হবে বকফুলের বড়া, তার জন্য বেসনটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর হবে চিকেন, চিকেন হবে, চিকেনটা তো আমরা খাই না, তা এনেছিলাম দোকানের জন্য, তা এক দাদা নিয়ে নেবে, তাকে রান্না করেই দিতে হবে, তা রান্না করে দিয়ে দেবো। এই তার জন্য মশলা টশলা আমার সব রেডি। এই দেখো, এই যে মশলা রেডি। আর এদিকে মাংসটা ধুয়েও এনে দিয়েছে তোমার দাদা ভাই, এই দেখো মাংস ধুয়ে দিয়েছে, ধুয়ে আমি আমার মিট কেসে রেখে গেছি, যেহেতু আমার ঘরে বিড়াল আছে তার জন্য। আর এদিকে ডালটা সিদ্ধ হোক ততক্ষণে, তারপর যা যা রান্না মানে রান্নার মেনুগুলো তোমাদের। ডালটা সিদ্ধ হয়ে গেছে, নুন হলুদ আমি দিয়ে দিয়েছি ডালে। এখন আমি এই যে ফোড়নটা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর, আর হচ্ছে জিরে দিয়ে দিলাম। শর্টকাটে ডাল ফোড়ন। কারা কারা এরকম ডালে ফোড়ন দাও কমেন্টে জানিও, আমি এইভাবেই দিই। আর ভাজাটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজকালি আলু ভাজা। আর এদিকে ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। আর এই যে বকফুলগুলো আমি ধুয়ে বেছে নিয়েছি, বড়া করবো। এই দেখো ভাজাটার মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে নেবো। এদিকে ভাতটাও ফুটে উঠেছে, ডালটা হয়ে গেছে, ঘরে রেখে এসেছি ডালটা। ভাতটা আমি কিছুক্ষণ নামিয়ে রেখেছিলাম ফুটার পরে, তাহলে তাড়াতাড়ি হয় এইভাবে ভাত করলে।
তো ভাজাটা এখন নাড়াচাড়া দিয়ে দেখো ভাজাটা হয়ে গেছে, পেঁয়াজকালি আলু ভাজাটা নামিয়ে নিয়েছি।
বন্ধুরা, এই দেখো।
এখন আমি চিকেনটা রান্না করবো, দেখে চিকেনের আলুটা ভাজা বসাবো। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এই দেখো আলুটা এখন ভেজে নেব একটু লাল লাল করে। ভাত আমি এই যে গড় দিয়ে দিয়েছি, উপর দিয়ে দিয়েছি। এখন আলুটা তেলটা গরম হোক, আলুটা ভেজে নিই। দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর একটুখানি হলুদ দিয়েছি, এখন নেড়ে চেড়ে দেবো। এই যে আলুটা ভেজে নিলাম লাল লাল করে, আর এখন আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এই দেখো সব মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আদাটা নেই, আদাটা আমি আলাদাই দেবো, আদা আর লঙ্কাটা। এটার মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, টমেটো, এই মশলাগুলো সব পেস্ট করে নিয়েছি চিকেনের জন্য এটা। এই দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়েছি হচ্ছে আদা বাটা, তারপরে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আর এই যে আমি নুনটাও এখন আন্দাজ করে দিয়ে দেবো, যেহেতু দেড় কেজি মাংস আছে, নুনটাও আমি আন্দাজ করে দিয়ে দিলাম, তাহলে আর ঝামেলা থাকবে না। হয়ে গেছে, এবার কষিয়ে নেবো ভালো করে। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি এই যে সব মাংসগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই দেখো কষানো হচ্ছে, এখনো তেল ছেড়ে এসছে দেখেছো, আরও কষবে, যত কষবে তত টেস্ট হবে। তা দেরি আছে এখনো, এখনো কষা হোক, জল দেবো, দেরি আছে। দেখো আলুগুলো দিয়ে দিলাম কষানোর পরে, এখন একটু জলও দিয়ে দেবো। দেখো হয়ে গেছে, হয়ে গেছে মাংসটা। এখন আমি এই দেখো গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলা নিয়ে নিয়েছি খুন্তির মধ্যে, তা কমপ্লিট। এই দেখো মাংসটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। এখন আমি বড়া ভাজবো। এই দেখো কড়াইটা বসিয়ে দেবো এখন, দিলাম কড়াইটা বসিয়ে। আর এই যে বেসনের ব্যাটার করে নিয়েছি, বানিয়ে নিয়েছি। আর এই যে বকফুলগুলো ধোয়াই আছে, এই দেখো সব আমি এখন বড়া এর মধ্যে চুবাবো আর বড়া ছাড়বো, বকফুলের বড়া। এই দেখো এই যে বড়া ভেজে নিচ্ছে। কারা কারা বকফুলের বড়া পছন্দ করো ডালের সাথে কমেন্টে জানিও।
ও বাবা, লাল বাঘ ফুল।
হ্যাঁ লালও বকফুল আছে, এই দেখো আমি লালটা দেখিনি, এই ফার্স্ট টাইম। আজকে দুপুরে রান্না মেনু নিয়ে এসেছি, দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। মেনু হচ্ছে এই দেখো ডাল করেছি, মুসুরির ডাল হচ্ছে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, পেঁয়াজকালি আলু ভাজা, আর এই দেখো বড়া করেছি, বকফুলের বড়া, সব এই যে বকফুলের বড়া, এই দেখো দেখেছো। আর একটু আলুর দম আছে, এখন এই দিয়েই খাওয়া দাওয়া আজকে।
কেন আর আচার?
ও আচার আছে, এই দেখো আচার কালকে এনেছে আচার, এই দেখো আমের আচার, সব আম।
আমের।
খুব টেস্ট, জিভ দিয়ে এমনিই জল চলে আসে আচারের কথা শুনলে। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে, যা যা ভিডিও মানে যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা, এই যে রাতে ধোয়া উঠানো ভাত নিয়ে বসে পড়েছি, ভাত গরম ভাত, তার সাথে রয়েছে ডাল আর এই যে পেঁয়াজকালি আলু ভাজা। আজকের এই দিয়েই খাওয়া দাওয়া হবে। ডিম ভাজতে বলেছিল তোমার দাদাভাই, তা তোমার দাদাভাই আবার ডিম খায় না দেখে আমরাও আর খেলাম না, থাক যে এই দিয়েই খাওয়া যাবে ডাল আর ভাজা দিয়ে। ডাল ভাজা কারা কারা পছন্দ করে কমেন্টে জানিও, পেঁয়াজকালি আলু ভাজা আর ডাল। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে।